Housewife, ঘরের বউ, জানি না কার দিন কেমনভাবে শুরু হয়। আমার কিন্তু এই যে পাখির গুণগান আর ওই মুরগির ডাক এইসব শুনে সকালটা শুরু হয়। আর আমার প্রথম কাজ হচ্ছে এই যে মারুলি দেওয়া। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তো জানি না বন্ধুরা আজকে এই বছরের প্রথম দিনটা আমার কেমন কাটবে। তো তোমরা আমার সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে সবই শেয়ার করব।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আর সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর বড়োদেরকে জানাই আমার প্রণাম, আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। তোমাদের এই নতুন বছরটা আজ থেকে আর কি খুব ভালো কাটুক। তোমরা সবাই ভালো থাকো, হ্যাপি থাকো, সুস্থ থাকো। আর দেখো মানে সকালে বাসি সমস্ত কাজ সেরে চলে এসেছি মাঠে। এই যে সেদিন শাকগুলোতে জল দিয়ে গেছিলাম, এখন খাবার মতো হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। তো বাবা আর কি বলছিল সকালবেলায় যে শাকগুলো খাওয়ার মতো হয়তো নিয়ে আসিও, তাই চলে এসেছি শাক তুলতে। এই যে নিয়ে এসেছি একটা প্যাকেট। তো এখন সব শাক আর কি বড় বড় হয়নি, কিছু কিছু ছোটো ছোটো একটু বড় বড় এক একটা হয়েছে। তো বড় বড়োগুলো বেছে বেছে আর কি তুলে নেব, দিয়ে আজকে শাক রান্না করবো, নতুন শাক। দেখো নতুন বছর আর কি নতুন শাক খাবো আমরা। আর আমার সঙ্গে এসেছে আমার বর। এই যে তুমি হ্যাপি নিউ ইয়ার বলে দাও সবাইকে।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর ভালো থেকো, সবাইকে নিয়ে একসঙ্গে ভালো থেকো, হ্যাপি থাকো, সব
তোমরা সবাই হ্যাপি থাকো, খুশি থাকো। বন্ধুরা দেখো আমার শাক তোলা হয়ে গেল। তো একটুখানি শাক লাগানো হয়েছে। আর কি বলতো, একটু করে না লাগানো না কিনে খাওয়া আর কি মুশকিল, কিনে খাওয়া যাবে না। তো এই কটা দিন আর কি খাওয়া হবে। তো দেখো এক প্যাকেট হয়ে গেছে। তো এবার বাড়ি যাই, হয়ে গেল, আবার দুদিন পর তুলবো। আজকে আমরা খাবো বেগুন পোড়া মুড়ি। তো দেখো আমি গ্যাসে বেগুন পুড়িয়ে নিচ্ছি। তো অনেক দিন থেকে ভাবছি বেগুন পোড়া দিয়ে মুড়ি খাবো, কিন্তু বেগুন আর পোড়ানো হচ্ছে না, এই বার দেবারাই আর কি চলে যাচ্ছে। তো আজকে সোমবার আছে, তো ভাবলাম না আজকেই পুড়িয়ে ফেলি। তো দেখো গ্যাসে আমি এভাবে বেগুনগুলোকে পুড়িয়ে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নেব। আর বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে ও দারুণ লাগে।
আর আমি তো মাঠে গেছিলাম, এসে দেখছি দিদি দেখো উঠোন লেপতে শুরু করে দিয়েছে, উঠোনটা লেপছে। আর সেই যে ইতু পুজোর দিন লেপা হয়েছিল, তারপর লেপা হয়নি, একটু ফাট ফাট ফেটেছিল, ধুলো হয়েছিল খুব, তার জন্য দিদি উঠোন লেপছে। তো দেখো, আর লেপা নেগা থাকলে এত সুন্দর লাগে না দেখতে, খুব সুন্দর লাগে।
আমি না এই কাজটা কোনো দিনও করিনি, আর আজকে করতে বাধ্য হলাম বলতে পারো। কারণ বাড়িতে বাবাও নেই, বাবা গেছে পেঁয়াজের বিচন আনতে, আর রুদ্র বাবা গেছে মাঠে। তো আমার কাছে কোনো টাকা পয়সা নেই, দিদি আছে বাড়িতে, দিদির কাছেও নেই। তো আমি ভাবলাম বাড়িতে যখন ধান আছে তখন এক ঝোলা মতো ধান নিয়ে গিয়ে আমি বাজার করে নিয়ে আসি। তো তাই দেখো আমি এক ঝোলা মতো ধান নিচ্ছি, দিয়ে দোকানে দিয়ে বাজার দোকান করে নিয়ে আসবো, আলু তেল এসবগুলো নিয়ে আসবো। আর আমার শ্বশুরমশাই এইগুলো তো একদম পছন্দ করে না যে বাড়ির বউরা বাজারে যাক বা দোকানে যাক। আজ পর্যন্ত আমার শাশুড়ি মা এত বছর বিয়ে হয়েছে, বয়স হয়েছে, কোনো দিনও দোকানে যায়নি। তো কী করবো বলো, বাধ্য হয়ে আজকে আমাকে যেতেই হবে, না হলেও হবে না। অনেকটা বেলা হয়ে গেল, আবার রান্না বান্না বসাতে হবে। তো দেখো আমি নিয়ে নিলাম, দিয়ে আবার বস্তাটাকে আর কি বেঁধে রেখে দিচ্ছি। আর রুদ্র বাবার পকেটেও না একটা টাকাও ছিল না, আবার শ্বশুরমশাইয়ের পকেটে আমি হাত দিই নাই বলতে পারো। যাই হোক বন্ধুরা, ধান নিয়ে গিয়ে আমি দোকান করে নিয়ে এলাম। তারপর দেখো স্নান সেরে চলে এসেছি, আর এখন সিঁদুরটা পরে নিচ্ছি। এবারে রান্নাবান্না বসাবো।
রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এই যে শাকগুলোকে কাটলাম,
দেখো
আমাদের লাগানো, আমাদের জমির টাটকা একদম শাক। তো দেখে মনে হচ্ছে এক ঝুড়ি, আর হেজে কিন্তু একটুখানি হয়ে যাবে। এটা কচি একদম জালি শাক। চালগুলোটা এখানে আজকে রোদে দিয়েছি। আর এই যে আলুগুলোকে, তরকারি আলুগুলো একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো, একটা সিটি মেরে নেবো। নাহলে এই যে ওইদিকে তো ঝিক করা আছে, তো একদিকে মানে দুই দিকে বসানো হচ্ছে না, তাই ভাবছি কালকে ঝিকটা ভেঙে ফেলবো, তাহলে দুই দিকেই হবে আর কি। একদিকে আলু সিদ্ধ করতে দিই আর একদিকে ভাতটা হয়। তো আজকে তার জন্য প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিই আলুটা, তাহলে ভালো হবে। আর ছেলেটা ওইদিকে দুষ্টুমি করছে, দিদি ওকে স্নান করিয়ে দিচ্ছে, কিছুতেই নিচ্ছে না, তেল টেল মেখে দূরে দূরে শুধু পালিয়ে যাচ্ছে। এই দেখো গান করছে, দেখো রুদ্র আবার গানটা করো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে আলো, এখানে রোদে এসো, রোদে, এখানে এখানে হরিনাম।
কাকে বিয়া করবে? কই রাধা?
কে কে রাধাকে বিয়ে করবে তো?
কোন রাধা? আর কৃষ্ণ কই?
ঠাম্মি রাধা,
কৃষ্ণ এইটা কৃষ্ণ।
ঠাম্মি রাধা আর রুদ্র কৃষ্ণ।
একবার রাধাকে একবার পাম্পি দিন দাও।
যাও কিন্তু ধুলো কাটবে না। হ্যাঁ,
এই সেই শাক, আমাদের টাটকা শাক। তো দেখো শাকটা টাটকা মানে এত টাটকা কি বলবো, যে এতটা পরিমাণে জল বের হচ্ছে, জল শুকোতেই চাইছে না একদম। শাকের ঝাল হবে কি শাকের ঝোল হয়ে যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। অনেকক্ষণ আমি শাকটাকে রান্না করলাম, তারপর রান্নাটা হলো কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করে দেখো আমি ঘরগুলোকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর ঘর ঝাড়ুটা দুপুরে দিদি দেয়, তো আজকে দিদি একটু বাইরের দিকে কাজে ব্যস্ত ছিল, তার জন্য দিদিরা দেওয়া হয়নি। আর অনেকটা বেলা হয়ে গেছে, ও স্নান টান করছে, তাই ভাবলাম আমি দিয়ে দিই।
রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এসছে, হাঁড়ি কড়াই মাজলাম, মেজে ছেলেকে খাওয়ালাম, মাকে খেতে দিলাম, ছেলের মায়ের খাওয়া হলো। তারপর আমি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর এখন 3টে বেজে গেছে, দুপুর 3টে বাজছে। আর বাবা আর রুদ্র বাবা গেছে পেঁয়াজ লাগাচ্ছে আমাদের আজকে, তাই মাঠে আছে। তো জামা কাপড়গুলো তুলে আমি এক পাক যাবো আর কি, কত দূর কী হলো দেখতে, তুলে রাখি জামা কাপড়গুলো। তো চলো তোমাদেরকেও দেখাবো পেঁয়াজ লাগানো কত দূর হলো। বাপরে, এত মুখে রোদ লাগছে, রোদটা খুব তাপ এখন, আর একদম মুখে রোদটা লাগছে। তো বন্ধুরা দেখো, এই দেখো আমাদের পেঁয়াজ লাগানো হয়ে গেল, 5 পাটি, ছোটো ছোটো পাটি, 1 2 3 4 5, 5 পাটি। আর ওই দিকটা নিচের দিকটা ওই শাক পর্যন্ত আছে। তো এই যে যারা লাগালো তারা ওই যে বাড়ি চলে গেল। আর দেখো আমাদের পাশের জমিতে সব লাগাচ্ছে। আর এই যে আলুটাকে বাতানো হয়ে গেল, জল দেওয়া হলো, ওইদিকে শাকেও জল দেওয়া হলো। চলো শাকটা দেখি কেমন জল দেওয়া হলো। এই দেখো শাক, এইদিকের শাকে জল পাইনি নাকি গো? ভালো শুকনো শুকনো লাগছে। গরু ছাগল এখন নিয়ে আসছে, সব সারাদিন চড়ানো হলো, মানে সকালবেলায় গেছিলো ওই 9টার দিকে। এখন সব বাড়ি চলে যাবে, স্নান টান করবে, খাওয়া দাওয়া করবে। গ্রামের মানুষের তো এই কাজ, তাই না? গরু নিয়ে যাওয়া, ছাগল নিয়ে যাওয়া। আমাদেরও ছাগলগুলো মাঠে পড়ে আছে জানো তো, রুদ্র বাবা নেই, বাবাও নেই বাড়িতে। ওই দেওরটাকে বললাম নিয়ে আসতে, নিয়ে এলো নাকি দেখি গা, যদি নিয়ে এলো তো আমাকে মাঠটা দেখিয়ে দিতে হবে। আর ওই দেখো দেখতে পাচ্ছ রুদ্র বাবা, রুদ্র এখন সর্ষে বাতাচ্ছে আর কি, সর্ষের জমিতে জল দিচ্ছে। ওই যে আমাদের সর্ষের জমি, এই যে পাইপ দেখছো গেছে, ডিপ থেকে পাইপ এসে ওই সর্ষের জমিতে গেছে, দিয়ে জল পড়ছে। আর বাবা এখন বাড়ি গেল, তো চলো যাই, বাবা আবার স্নান টান করে ফেলবে, ভাতটা দিতে হবে। এখন বাড়ি যাবে না তো? ঠিক আছে।
আমারটা বেশি কোনো হয়নি, বেশি দূর এখন।
তো বন্ধুরা আজকে কি বলবো, আজকে সেই 1টা থেকে মানে খাওয়া দাওয়া শুরু হয়েছে, একে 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 খাওয়া দাওয়া হচ্ছে। প্রথমে 1:30টার দিকে খেয়েছে বাবু আর মা, রুদ্র আর মা খেয়েছে 1:30টার দিকে। তারপরে আবার 2টোর সময় খেয়েছে জামাইবাবু, ভাগ্নি আর দিদি। তো তারপরে বাবা এলো, তখন তো মাঠে ছিল।
আমি মাঠ থেকে এসে আবার বাবা স্নান করেছে, দেখলাম যে বাবাকে খেতে দিলাম, আমারও খিদে পেয়েছে বলে আমিও খেয়ে নিলাম, বাবা আর আমি খেলাম। তো এখন 4টে বাজছে, রুদ্র বাবা এইমাত্র এলো মাঠ থেকে, দিয়ে দেখো খাচ্ছি। ও স্নান করলো না, আর বলছে স্নান করে না, বলছে যে ভেজা মানে পাইপ গুটিয়েছে তো এরকম করে ধরে ধরে তো ভিজা হয়ে আছে জামা কাপড়, তার জন্য আর স্নান করলো না।
ভিজেই গেছিলাম, গোটাটাই ভিজে গেছিলাম।
শাক করেছি আর আলু সিদ্ধ আর একটা মানে বেগুন আলু বড়ি টড়ি দিয়ে একটা আর কি তরকারি করেছি, এই আর কি। আর সকালে সেই বেগুন পোড়া একটুখানি ছিল, ওকে দিয়েছি। রুদ্র বাবাকে ভাতটা দিলাম, তারপর বাইরে এসে দেখছি যে টাইম কলে জল চলে এসছে, তাই ভাবলাম কয়েকটা বোতল ফাঁকা আছে আর দুটো বালতি ফাঁকা আছে, তো সেগুলোকে ভরে নিই, নাহলে আবার একটু পরে না ভিড় লেগে যাবে, তাই জলগুলোকে আগে তুলে নিলাম। আমাদের না বছরের প্রথম দিনটা খারাপই কাটলো বুঝলে, চানাচুর বাটা ভাত খেতে হচ্ছে রাত্রে। অবশ্য শ্বশুরমশাই বলেছিলেন যে বিকেলবেলায় চিকেন আনার জন্য, কিন্তু রুদ্রবাবু তো সারাদিন মাঠেই ছিল, তার জন্য ও আর মানে আনুনি হচ্ছিলো, বলছে আমার ভালো লাগছে না যেতে, তার জন্য গেল না। তো আমরা বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, কদিন আগে তো মাংস খাওয়া হলো, তো চলে এলো। হ্যাপি নিউ ইয়ার বলেই যে বছরের প্রথম দিন বলেই যে মাংস ভাত খেতে হবে তা তো না, তাই না? তো দেখো দিনের বেলাতে কী তরকারি করেছিলাম তোমাদেরকে বলেছি। রাত্রেবেলা এখন চানাচুর বাটছি, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা লবণ তেল দিয়ে চানাচুর বাটা করবো। দেখি কেমন হলো। ও একেবারেই তো একদম বাটা হয়ে গেছে গো, এই দেখো কত সুন্দর বাটা হয়ে গেছে। তো এই চানাচুর বাটা দিয়ে ভাত খেতেও ভালোই লাগে, দারুণ লাগে। আর এখন কি বলতো, ঠান্ডার জন্য ভাতে জল দেওয়া নেই, আর জল ছাঁকা ভাতে না আরও সুন্দর লাগে, তো ঠান্ডার জন্য জল দিচ্ছি না এখন। প্রচণ্ড পেঁয়াজের ঝাঁঝ, আমি তাকাতে পারছি না, চোখে জল চলে আসছে এরকম। তো চলো আজকের মতো
আমাদের হ্যাপি নিউ ইয়ারের দিন কানতে হলো নাকি?
হ্যাপি নিউ ইয়ারের দিন মানে কি বলবো, চোখে জল বেরিয়ে গেলো, কাঁদতে হলো,
কানতে হলো, শেষে কানতে হলো। দেখি চোখে জল দেখি। হ্যাঁ টলমল করছে কিন্তু।
এত পেঁয়াজগুলো ঝাঁঝ না রস মারা।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আবার একটি ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।